Kawran Bazar বা কারওয়ান বাজার বাংলাদেশের রাজধানী ঢাকার কেন্দ্রীয় পাইকারি ও খুচরা বাজার। সতেরোশো শতাব্দী থেকেই এখানে বাজার ছিল। আঠারোশো শতাব্দীর শেষের দিকে কারওয়ান সিং নামের একজন মারওয়ারি ব্যবসায়ী এখানে প্রথম মার্কেট খোলেন। তার নামেই এই বাজারের নামকরণ হয়েছে।
Kawran Bazar Dhaka শহরের সবচেয়ে বড় পাইকারি বাজার। দুই হাজার দুই সালের হিসাব অনুযায়ী এই বাজারে বারোশো পঞ্চান্নটি দোকান আছে এবং এর মধ্যে পঞ্চান্নটির মালিকই ঢাকা সিটি কর্পোরেশন। এই বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রতিটা সবজি এবং ফলের জন্য আলাদা আলাদা নির্ধারিত আড়ত রয়েছে। রয়েছে মাছের বিশাল পাইকারি বাজার, এছাড়াও রয়েছে নির্ধারিত কামারপট্টি, রয়েছে ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স মার্কেট, এছাড়াও রয়েছে হার্ডওয়্যার ও স্যানিটারি মার্কেট, রয়েছে মুরগির আড়ত, জুতা ও জামা কাপড়ের বিশাল মার্কেট, রয়েছে মধ্যবিত্ত ও নিম্নবিত্তের জন্য খোলা বাজার। ফলের আড়তের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে যাবতীয় সকল দেশীয় ফল সব সময় পাওয়া যায়। যে সকল আড়তগুলো সবচাইতে নামকরা ও জনপ্রিয় তাদের মধ্যে অন্যতম হচ্ছে মেঘনা ফার্ম, স্বদেশ ফার্ম, সোনার বাংলা বাণিজ্যালয়, Amena traders, Kiran traders, Shah Ali farm. Dhaka শহরের অন্যতম বাণিজ্যিক এলাকা হিসেবে এখানে অনেক বড় বড় বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। দৈনিক প্রথম আলো, the Daily Star, the Independent এবং আরও অনেক খবরের কাগজের প্রধান অফিস কারওয়ান বাজারে অবস্থিত। এছাড়াও Ekushey television, N T V, A T N Bangla, A T N news, Bangla Vision, R T V টেলিভিশনের প্রধান কার্যালয়ও কারওয়ান বাজারে অবস্থিত। আপনারা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এমন সব ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানান। ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য।